নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরই রোহিণী। শুরু করব আজকের রাশিফল। আজকে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, মেষ থেকে মীন রাশি, বারোটি রাশির আজকের দিনটি কেমন যাবে। আজকে গোচরে চন্দ্রমা অবস্থান করবে বৃশ্চিক রাশিতে এবং সেই সাপেক্ষে মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আজকে ধার্মিক যাত্রা রয়েছে। পিতা অথবা গুরুজনের পরামর্শে কিন্তু আপনার জীবনে উন্নতি ঘটবে। কর্মের কারণে কোনো যাত্রা করতে পারেন, কর্ম চেঞ্জ হতে পারে আজকের দিনে, বা চেঞ্জ করার কোনো পরিকল্পনা আজকের দিনে আপনি নিতে পারেন। সন্ধ্যের পরে কিন্তু আর্থিক কিছু লাভ আপনার জীবনে ঘটবে। চোখ বা পায়ের সমস্যা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন সন্ধ্যের পর থেকে শুভ। নেক্সট বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটায় আর্থিক খুব লাভ রয়েছে। ভাগ্যোন্নতির যোগ, ব্যবসায়িক জীবনে কিন্তু উন্নতি বা লাভ, কর্মজীবনেও কিন্তু উন্নতি, দাম্পত্য জীবন শুভ। নেক্সট রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো। কর্মজীবনে ফোকাস বৃদ্ধি পাবে, কর্মে উন্নতি। আপনার কর্মজীবনে উন্নতি দেখে কিন্তু শত্রু তৈরি হতে পারে। দুপুরের পরে কিছুটা মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। শারীরিক দিক দিকের ওপর কিন্তু বিশেষ নজর দিতে হবে আজকের দিনে। নেক্সট কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চম ভাবের ওপর চন্দ্রমার অবস্থান, দিনটি খুব ভালো যাচ্ছে। আজকে ছোটোখাটো যাত্রাও কিন্তু ঘটবে। সন্ধ্যের পর হঠাৎ মানসিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। আর্থিক দৃষ্টিকোণ থেকে আজকের দিনটা কিন্তু ভালো থাকছে কর্কট রাশির জাতক জাতিকার। নেক্সট সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দিনটি মধ্যম, আর্থিক দিক থেকে লাভ রয়েছে। হঠাৎ কোনো অর্থ কিন্তু আজকের দিনে পেতে পারেন। ব্যবসায়িক জীবনে লাভ, বড় ভাই বোন অথবা বন্ধুর সাথে কিন্তু মত পার্থক্য তৈরি হতে পারে। সন্ধ্যের পর থেকে কিন্তু দাম্পত্য জীবন শুভ। নেক্সট কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু দিনটি খুব পজিটিভ। আজকে আটকে থাকা অর্থের প্রাপ্তি ঘটতে পারে। কর্মজীবন ভালো কাটবে, কর্মজীবনে পদপ্রাপ্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে কিন্তু ছোটোখাটো অশান্তি বিকেলের পরে ঘটতে পারে। নেক্সট তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কর্মজীবন বেশ ভালো কাটছে। যাত্রা ঘটবে বা কোথাও ঘোরার পরিকল্পনা আজকের দিনে আপনি নিতে পারেন। দাম্পত্য জীবনে সাময়িক কিছু ঝুট ঝামেলা থাকতে পারে।
সন্ধ্যের পর থেকে কিন্তু দাম্পত্য ঝামেলা মিটেও যাবে। ইনভেস্টমেন্ট খুব সাবধানে করুন, তাতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট বৃশ্চিক রাশি। আজকের দিনে চন্দ্রমা ভাগ্যপতি হয়ে লগ্নভাবের ওপরে অবস্থান, ভাগ্যোন্নতি অবশ্যই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকার। আর্থিক দিক দৃষ্টিকোণ থেকে আজকের দিনটা লাভের সংকেত দিচ্ছে। দাম্পত্য জীবন শুভ, কর্ম এবং ব্যবসায় কিন্তু উন্নতি রয়েছে। নেক্সট ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু দিনটা ভালো কাটছে। আজকের দিনে ছোটোখাটো যাত্রাও ঘটতে পারে, তবে কর্মের জন্য কিন্তু পরিশ্রম বৃদ্ধি পাবে এবং কর্মজীবনে আপনার দায়িত্ব বাড়বে। নেক্সট মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ভাগ্যোন্নতি, আর্থিক লাভ ঘটছে, কর্মজীবনে গ্রোথ আপনি পাবেন। পেট রিলেটেড কিছু সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে। জমি বাড়ি সংক্রান্ত যারা ব্যবসাদার রয়েছেন তাদের কিন্তু ভালো, আর দাম্পত্য জীবন খুব ভালো কাটছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু আজকের দিনে কর্ম নিয়ে চিন্তা বাড়বে। দুপুরের পরে কর্ম চেঞ্জ করার কোনো পরিকল্পনা নিতে পারেন। আজকের দিনে আর্থিক লেনদেন খুব সাবধানে করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাকে। মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ভাগ্যোন্নতি ঘটবে, দিনটা অতি শুভ। আর্থিক দিক থেকে লাভ রয়েছে, গৃহস্থ জীবন কিন্তু খুব শুভ কাটছে মীন রাশির জাতক জাতিকার। ধন্যবাদ।